প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার আদমপুর নির্বাচন পরিচালনা কমিটির কেন্দ্রের আহ্বায়ক ও সভাপতি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরকে। প্রিয় দর্শক, তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। আপনাদেরকে সরাসরি তাদের কাছে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার, আমার নাম মোহাম্মদ হোসেন খান। আমি পত্তন ইউনিয়নের, বিজয়নগর উপজেলা পত্তন ইউনিয়নের সাত নং ওয়ার্ডের আহ্বায়ক এবং দলের সেক্রেটারি। আমি কমিটির আহ্বায়ক। আমি ইঞ্জিনিয়ার হালেদ হোসেন শ্যামল ভাইয়ের যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেভাবে দিক নির্দেশনা দিয়েছে, আমরা সেভাবে অক্ষরে অক্ষরে পালন করছি। এই ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, যা যা বলেছে আমরা সব মা বোনদের বাড়ি বাড়ি হাত গিয়ে আমরা এটি মেসেজটা দিয়ে দিয়েছি।
কৃষক
তার পাশাপাশি আমরা হ্যান্ডবেল, এরপরে এই বাড়ি বাড়ি নিয়ে বিতরণ করে দিয়েছি, slip, voter slip, voter number নিয়ে বাড়ি বাড়ি দিয়ে আসছি।
slip, voter slip
আর এই আমরা যে স্বেচ্ছাসেবক যে টিমটা আছে, টিমটা আমরা নির্বাচনের দিন ভোরবেলা এই দূর দূরের মানুষ, দূরের ভোটারগণ আনার জন্য আমরা অটো ঠিক করেছি।
team.
অটো সবার বাড়ি বাড়ি গিয়ে মানুষজনকে নিয়ে আসবে, সবার বাড়ি বাড়ি গিয়ে আমরা বললে আছি যাতে সকাল সকাল যেন ধানের শীষ মার্কা ভোট দেওয়ার জন্য ইঞ্জিনিয়ার হালেদ হোসেন শ্যামল ভাইকে জয়যুক্ত করার জন্য আমরা আহ্বায়ক আহ্বায়ক চেষ্টা করছি। আল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন দয়া, আমরা যা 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 করণের সব কিছু আমরা করেছি। ইনশাআল্লাহ আমাদের ইঞ্জিনিয়ার হালেদ হোসেন শ্যামল ভাই, ইনশাআল্লাহ আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আসব। তার পাশাপাশি আমি আরটুকু বলতে চাই, বিগত যে হানাদার বাহিনী আসছিল, সরকার যে সরকার যে আসছিল, আমাদেরকে ঘরে ঘুমাইতে দেয় নাই, তা জেল হাঁটাইছে, মিথ্যা মামলা দিছে, জেল হাঁটিয়েছি, জেল যে সময় হাঁটিয়েছি, আমার এই ছোট্ট একটা বাচ্চা হয়েছিল চল্লিশ দিন বয়স, ওই বাচ্চারে ফেলাই দিয়ে গিয়ে জেল হাঁটিয়েছি তিন মাস চার দিন, তিন মাস পনেরো দিন। আমরা অর্থনীতিকে তো দুর্বল করেছে। আমার একটা ব্যবসা আছে, ব্যবসার প্রতিও তাদের লোভ হয়ে গেছে। যাই হোক, আল্লাহর পাক রাব্বুল আলামিনের দয়া, এই ফেসিস বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। আমরা চেষ্টা করব যাতে আমাদের মানুষ যেন, আমাদের এই বিএনপি ফ্যামিলির লোক যেন ফেসিসের মতন না হয়। আমরা ভালো কাজ করব, ভালো পথে চলবো, ভালো পথে চলবো। আর এই সত সততভাবে চলবো। আর আর তার পাশাপাশি আরেকটা কথা আমি আপনাকে বলতে চাই, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর এই ফত্তন ইউনিয়ন আদমপুর যে সাত নং ওয়ার্ড, ইনশাআল্লাহ আমরা কোনো ঘাটতি নাই, কোনো কমতি নাই, কোনো কিছুই নাই, আমরা হিংসা বিদ্বেষ নাই, আমার লাগে সব সমান ইনশাআল্লাহ।
না।
আমরা বিএনপির মূল দল, ছাত্র দল, কৃষক দল, যুব দল, অঙ্গ সংগঠন যারা আছে সবাইকে নিয়ে আমরা যে পরিশ্রম করছি, ইনশাআল্লাহ পরিশ্রমের রেজাল্ট ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হবে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর তিন আসনের ইয়ে আদম পত্তন ইউনিয়ন আদমপুর গ্রামের কেন্দ্রীয় কমিটির সভাপতি পদ পেয়েছি। আমি ইয়ে পরিচালনা কমিটির সভাপতি পদ পেয়েছি। আমি নির্বাচন কমিটি পরিচালনা করতেছি এবং আমরা সবাই মিলে বাড়ি ঘর বোনদের মাকে হাতে পায়ে দইরা বলতেছি আমরা শ্যামল ভাইকে জয়যুক্ত করবো। আমরা বেশি ভোট ফেলে আমরা একটা মন্ত্রীর আবেদন করতে পারবো, করতে করেছি এবং এখনও করতেছি। আর সামনে যে দিন আছে বারো তারিখ সন্ধ্যা তামাক আমরা এই চেষ্টা চালাই দেব। আশা করি আমরা রেজাল্ট ইনশাল্লাহ ভালো আসবে। বাড়ি বাড়ি হাঁটতেছি, মা বোনের কাছে হ্যান্ডবেল দিতেছি, বুড়ার স্লিপ দিতেছি, বোঝাইতেছি। আশা করি আমরা রেজাল্ট ভালো হইব। মা বোনরা যে সারা দিতেছে শ্যামল ভাইকে, শ্যামল ভাই একজন ভালো লোক, সতেরো বছর তামার কষ্ট করছে, বাঙ্গা নির্বাচন থেকে শুরু করছে, এখন তোমার শ্যামল ভাই আসছে। শ্যামল ভাইয়ের কাছে সবাই আপনারা মিশতে পারবেন। উনি ভালো লোক এবং উনি যদি আসে তাহলে আমরা লিগে উন্নয়ন হবে, আমরা রাস্তাঘাট বাঙ্গা যুব সমাজ সব উন্নয়ন হবে, স্কুল ঘাট সব কিছু, হাসপাতাল, ইউনিভার্সিটি, পোলাপানের চাকরি হবে, এই রাস্তাঘাট যারা আছে সব ভালো হবে।
যুব যুব সমাজের চাকরি, পোলাপানের চাকরি হইব।
আমরা সাধারণ মানুষ শ্যামল ভাইয়ের সাথে কথা বলতে সবাই আপনারা কথা বলছি, কোনো হিংসা দিমাগ নাই। উনি ভালো মানুষ, উনিকে চেষ্টা করে আমরা আনবার লেগে চেষ্টা করছি। আপনারা সবাই মিলেমিশে সকাল টিপে ভোটটা দিবেন, সবাই মিলে যাইবেন, আইসে সাইডে হাওয়া দাওয়া করবেন। জি, পরিশেষে শ্যামল ভাইয়ের লেগে দোয়া করবেন, শ্যামল ভাইয়ের জন্য শরীর স্বাস্থ্য ভালো রাখে। তারপরে আমার লেগে দোয়া করবেন, আমি আপনার লেগে দোয়া করি। আমি যে দায়িত্ব পাইছি দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি বলে আমার বক্তব্য শেষ করলাম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।